আলুর চাহিদাকে কেন্দ্র করে আজ দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই আলুর দাম কিন্তু লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে। সকালে বাজার খুলতেই ঊর্ধ্বমুখী আলুর বাজার দেখে চাষি ভাই থেকে শুরু করে আলু ব্যবসায়ী তথা আলু আড়তদারেরা অত্যন্ত খুশি। সকলেই কিন্তু দাবি করছেন গত বছরের তুলনায় এই বছর কিন্তু আলুর দাম রয়েছে ডাবল। তার সবথেকে বড় কারণ হলো আলুর ফলন। যেদিকেই দেখা যায় সমগ্র ভারতবর্ষ জুড়ে পোখরাজ, জ্যোতি, লাল হল্যান্ড প্রায় প্রভৃতি আলু কিন্তু এবছর কম হয়েছে। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে চাষি ভাইদের কিন্তু আলুর চাষ পিছিয়ে গিয়েছিল। তার পাশাপাশি মাঠে প্রচুর পরিমাণে জল জমে যাওয়ার ফলে প্রচুর আলুর গাছ নষ্ট হয়েছে। আর এর ফলেই এবার কিন্তু সমগ্র ভারতবর্ষ জুড়ে অর্থাৎ পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, বিহার প্রত্যেকটি জায়গাতেই আলুর ফলন কিন্তু অনেকটাই কম, যার ফলে চাহিদাও কিন্তু বাড়ছে লাফিয়ে লাফিয়ে। তো পশ্চিমবঙ্গে আজকের বাজার অনুযায়ী কোন কোন জায়গায় আলুর দাম কত টাকা রয়েছে, কোথায় কোথায় আলুর দাম বৃদ্ধি পেল এবং আগামী দিনে ভবিষ্যতে আলুর দাম ঠিক কত টাকায় গিয়ে পৌঁছতে পারে, অর্থাৎ কতটা লাভের মুখ দেখতে চলেছেন চাষিরা, তো এই বিষয়ে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আলুর বাজার দর প্রতিনিয়ত সঠিক সময় পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। পশ্চিমবঙ্গের যে সমস্ত স্থানে নতুন জ্যোতি আলু উঠতে শুরু করেছে তার ফলন যথেষ্ট কম রয়েছে। অপরদিকে জ্যোতি আলুর গাছ খুব একটা ভালো নেই বলেই জানাচ্ছে চাষি ভাইয়েরা। আগে থেকেই আভাস পাওয়া যাচ্ছে যে আলুর ফলন কিন্তু পশ্চিমবঙ্গে এবছর অনেক কম রয়েছে। তাই আলু বিক্রির ক্ষেত্রে আপনাকে কিন্তু যথেষ্টই সজাগ থাকা প্রয়োজন। আগামী দিনে উৎপাদনকে ভিত্তি করে যদি আলুর চাহিদা কম হয় তাহলে কিন্তু চাষি ভাইরা লসের সম্মুখীন হবেন। তাই চাষি ভাইদের উচিত হবে কিছু আলু বিক্রি করে বাকি আলু স্টক করে রাখা। পরবর্তী সময় যদি আলুর দাম বৃদ্ধি পায় সেক্ষেত্রে তারা কিন্তু সঠিক দামে আলু বিক্রি করতে পারবেন এবং আপনারা যাতে লাভের মুখ দেখতে পান সেই সিদ্ধান্ত কিন্তু অনেক বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে নেবেন। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আজ নতুন আলুর দাম কি চলছে চলুন জেনে নেওয়া যাক। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো পনেরো টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজির প্যাকেট হিসেবে চারশো পঞ্চাশ টাকা।
চাপাডাঙ্গায় আজ নতুন আলুর দাম কিন্তু চলছে চারশো দশ থেকে চারশো পঁচিশ টাকা এবং রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসেবে চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর টাকা। বাঁকুড়ার কোতুলপুরে আজ নতুন আলুর দাম চাষি ভাইদের জন্য কিন্তু চলছে চারশো পাঁচ থেকে চারশো দশ টাকা এবং পয়েন্ট লোড কিন্তু চলছে চারশো চল্লিশ থেকে চারশো ষাট টাকা। আজ চন্দ্রকোনা, চাপাডাঙ্গা ও কোতুলপুরে কিন্তু আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ বাজারে সিঙ্গুরের পোখরাজ আলুর দাম কিন্তু রয়েছে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা এবং কোথাও কোথাও এক্সট্রা কোয়ালিটি হিসাবে চারশো আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে এবং পয়েন্ট লোড কিন্তু চলছে ডালা কোয়ালিটি হিসাবে চারশো আশি থেকে পাঁচশো দশ টাকা। বর্ধমানের জামালপুরে আজ নতুন আলুর দাম রয়েছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো চল্লিশ টাকা এবং পয়েন্ট লোড চলছে ডালা কোয়ালিটি হিসাবে চারশো আশি থেকে পাঁচশো টাকা। মশাগ্রামে নতুন পোখরাজ আলুর দাম চাষি ভাইদের জন্য কিন্তু চলছে চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা এবং পয়েন্ট লোড চলছে চারশো আশি থেকে পাঁচশো টাকা। বাঁকুড়ার সোনামুখীতে আজ নতুন আলুর দাম কিন্তু চাষি ভাইদের জন্য রয়েছে চারশো থেকে চারশো দশ টাকা এবং পয়েন্ট লোড চলছে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চান্ন টাকা। হুগলি জেলার আরামবাগে আজ পোখরাজ আলুর দাম চাষি ভাইদের জন্য রয়েছে চারশো আশি থেকে পাঁচশো টাকা এবং পয়েন্ট লোড চলছে পাঁচশো দশ থেকে পাঁচশো তিরিশ টাকা। বীরভূমের সাঁইথিয়ায় আজ নতুন আলুর দাম চাষি ভাইদের জন্য রয়েছে চারশো কুড়ি থেকে চারশো তিরিশ টাকা এবং পয়েন্ট লোড চলছে চারশো পঁয়তাল্লিশ থেকে চারশো পঞ্চান্ন টাকা। চাপড়ায় নতুন আলুর দাম কিন্তু আজ লক্ষ্য করা যাচ্ছে চারশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ টাকা এবং পয়েন্ট লোড চলছে চারশো আশি থেকে চারশো নব্বই টাকা। হাওড়ার উদয়নারায়ণপুরে আজ নতুন আলুর দাম চাষি ভাইদের জন্য রয়েছে চারশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ টাকা এবং চারশো আশি টাকা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে রেডি কোয়ালিটির। বিশেষ করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় মাঠে গাড়ি হিসেবে পোখরাজ আলুর দাম কিন্তু চলছে নব্বই হাজার থেকে এক লক্ষ টাকা এবং কোথাও কোথাও এক লক্ষ পাঁচ হাজার টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ আলুর দাম। অপরদিকে আগামী দিনে জ্যোতি আলুর দাম কিন্তু ধীরে ধীরে বাড়তে চলেছে, কারণ জ্যোতি আলুর ফলন কিন্তু এবছর অনেকটাই কম। উত্তরবঙ্গে লাল বা হল্যান্ড আলুর দাম কিন্তু চলছে প্রতি পঞ্চাশ কেজির প্যাকেট হিসাবে সাতশো থেকে আটশো টাকা। অপরদিকে ফালাকাটায় আজ নতুন পোখরাজ আলুর দাম রেডি হিসেবে কিন্তু চলছে চারশো সাত থেকে পাঁচশো টাকা এবং কোচবিহারে নতুন আলুর দাম কিন্তু চাষি ভাইদের জন্য চলছে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা। জলপাইগুড়িতে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে উত্তরবঙ্গের চাষি ভাইদের জন্য মাঠেই কিন্তু আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গাড়ি হিসেবে এক লক্ষ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত।